হ্যালো বন্ধুরা, গুড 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 মর্নিং না, গুড আফটারনুন, গুড আফটারনুন। এখন বাজে, দেখবে, দেখতে পাবে কি? দাঁড়াও দেখাচ্ছি। এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, ঠিক আছে? চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে, না নতুন দুপুর, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। আর আজকে একটা দারুণ সুন্দর ব্লগ হতে চলেছে, চলো সাথে থাকো। আর এখন চলছে দেখো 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 পাখা, বুঝেছো? এই একটু নেল পালিশ পরলাম, এই হাতে পরলাম, আর এই হাতের তো নখ গেছে জলাঞ্জলি। নেল পালিশ পরলাম, পাখা চালিয়ে এখন নেল পালিশ শোকাচ্ছি, বুঝেছো? আর আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। আমার ওই বললাম দিদির ভাসুরের মেয়ের বিয়ে। তা সমস্ত জামা কাপড় এখানে সব বার করে করে রেখে দিয়েছি। রনি বাবু যেটা পরেছে সেটা আমার এখানে সব রাখা রয়েছে। চলো সমস্ত সব রেডি, ভিডিওটা জাস্ট শুরু করে দিলাম। আবার ভিডিওতে দেখাবো তোমাদেরকে যখন আমি রেডি হব তখন। এখন আর মাঝে দেখাবো না, কারণ বিয়ে বাড়িতে অনেক কিছু দেখাতে হবে, ঠিক আছে? চলো সাথে থাকো। আর বাবু আর আমি যাব, আর রনি যেতে যেতে সাড়ে দশটা বেজে যাবে। রনির দোকান থেকে ছুটি দিচ্ছে না, তা কি করবে বলো? সব কিছু ম্যানেজ করলে তো আর সব কিছু দেখলে তো আর হবে না, ওই জন্য আমি ছেলেকে নিয়ে চলে যাব, ঠিক আছে? ভিডিওটা শুরু করে দিলাম, ভেবো না ভিডিওটা শুরু করলাম না, একদম বিয়ে বাড়ি থেকে দেখাচ্ছি। তা চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিওগুলো সব কন্টিনিউয়াসলি দেখতে থাকো। চলো এখনকার মতন রাখছি। চলো শুধুমাত্র শাড়িটা পরে উঠলাম, শাড়ি পরলাম না যুদ্ধ করলাম আমি জানি না। বিশাল ভারী, বিশাল ভারী বেনারসি তো একটু ভারী হয়, আর এটা কি বেনারসি, পাটলি পাল্লু বেনারসি মনে হয়। এই দেখো কুচিটা একরকম, দেখতে পাচ্ছ? কুচিটা একরকম আর শাড়িটা আর একরকম। বিশাল ভারী। আমি যদি বলতাম, জানতাম এত ভারী, আমার দিদিকে বলতাম আমাকে শাড়িটা দিস না, আমি যেটা আছে হালকা সেটাই পরি। আবার অতটা দূর যেতে হবে, বুঝেছো? ঠিক আছে চলো এখন রেডি হই এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, তারপরে ফাইনাল লুক দেখাচ্ছি, ঠিক আছে? ছেলে আর রনি একই পাঞ্জাবি পরবে সিকোয়েন্সের, দেখেছো? আমি আর ছেলে এখন যাচ্ছি, রনি অনেক রাত হবে যেতে। আর এই যে আমি পুরো সেজে গুজে একদম রেডি। চুলটা ভাবছি ওখানে গিয়ে, মানে বিয়ে বাড়িতে গিয়ে চুলটা ছাড়বো, বুঝেছো? কারণ কেমন লাগছে একটুখানি কমেন্ট করো তো। পরে, এখন দেখো না, আরেকটু পরে যখন ভিডিওটা এগোবে তখন দেখে কমেন্ট করো কেমন লাগছে, ঠিক আছে? এবার দুগ্গা দুগ্গা নাম করে চলো বেরিয়ে পড়ি। চলো বিয়ে বাড়িতে চলে এসেছি, প্রচন্ড বর এসেছে, প্রচন্ড আওয়াজ। এই যে বিয়ে বাড়ি, চলো তোমাদের ব্যাক করে দেখাই, ঠিক আছে? আমরা জাস্ট এই পৌঁছালাম। এই যে বাবা রাত্রির হবে, রাত্রির হবে। বউকে দেখিয়ে দিলাম, নতুন বউ। ছেলে আবার।
রনি মেশোর মতো তো দেখে আমি দূর থেকে বুঝেছি, তারপরে আমি তোমাকে দেখলাম, আগে আমি ওকে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
রনি মেশো আসেনি?
আসবে, একটু রাত হবে। এই দেখো আমার মা বাবা, আর এই যে আমার দিদি, আর আমার জামাইবাবু একটু বাইরে গেছে। সবাই আসবে একে একে, সবাইকে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও আগে তোমাদের এই গ্রাউন্ডটা দেখাই।
জায়গাটাও দেখাবি পাশে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, খুব ভালো লাগছে।
ছেলে কোনো ব্যবস্থা নেই মামাকে দেওয়ার মতো।
চালু করেছিস? এখন আমরা খাচ্ছি স্টার্টার ক্রিসপি চিকেন। বিয়ে বাড়িতে তো আসা এর জন্যই, তাই না? পেট ভরে মন ভরে খাওয়ার জন্য। বন্ধ করে হুম একটু দেখা।
আমরা ভিএসসি হিসাবে খাবো, আমাদের ছেলে
হোক।
একটা ছেলে ছুটছে ওরা দেখলে তো লাইট পরে বিয়েটা হয়ে যাওয়ার পরে।
আচ্ছা, এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, কি দারুণ দেখো, ওপরটা পুরো আকাশ আর নিচটা এরকম ভাবে করা, দারুণ লাগছে। আর এই হচ্ছে ব্যাংকোয়েটের ভেতরটা। কোমা কি জানো?
তোমা মা টাটা মোটর মনে হয় তোমার কাকু।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জায়গাটা, মানে বিয়ের মণ্ডপটা পুরো আলাদা জায়গাতেই করেছে। এখন নিয়ে নিয়েছি হচ্ছে কফি, বুঝেছো কিভাবে ধরেছি দেখো ক্যামেরাটাকে। হ্যাঁ হ্যাঁ, সব ধরা পড়ে গেছে ক্যামেরায়। তুই যে খুঁটিস, তুই যে গালটা খুঁটিস, ক্যামেরায় ধরা পড়েছে।
ভেবেছিলাম খাবো না, আমি কিন্তু অনুষ্ঠান বাড়িতে খুব একটা, বাবা এটা ধর না গরম না, আমি কিন্তু অনুষ্ঠান বাড়িতে খুব একটা কফি খাই না, কিন্তু আজকে খুব ইচ্ছা করলো কফিটা খেতে, খুব ইচ্ছা করলো, ওই জন্য একটু কফি।
আমরা তো আছি এখানে। হ্যাঁ থাক থাক থাক।
ঠিক আছে চলো, কফিটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নি। এই দেখো এটা আমার মামা, আমার একটা মাত্র মামা, দেখতে পাচ্ছ? মাম্পি মানে আমার মামা তো বোন দেখে তো, ওই জন্য মামাকে দেখালাম। আর ওই যে দূরে আমার ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে দূরে আমার ভাই দাঁড়িয়ে আছে, মামা তো ভাই। এই বাবু শোন শোন, হাই কর হাই কর হাই কর।
হ্যাঁ হ্যাঁ
বলছি মাম্পি দেখে তো ভিডিও, মাম্পি দেখবে।
হ্যাঁ, দেখে দেখে সেদিনও দেখছিল, আমি যেদিন গেছিলাম ওকে ফোন দেওয়া হয়েছিল সম্ভবত, যেটা দেখছিল সেই দিনই।
হ্যাঁ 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 ঠিক আছে। আমার মামা ভীষণ ভালো, আমার একটা মামা একদম মনের মতো মামা।
যেও আমাদের বাড়ি, ওই দিদিরাও যাবে, একসাথেই যাবো।
হ্যাঁ যাবো যাবো বাবু যাবো, এই তো একসাথেই যাবো, ঠিক আছে, একদম একদম।
হ্যাঁ একসাথেই, ওই পিসিদেরও নিয়ে যাবো একেবারে।
এইটা দেখো এখন ও যাবে, তো জানি না দেখেছি
দাঁড়া।
তাড়াতাড়ি দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এরকম আমারও আছে। চলো আমরা এখন এখানে গল্প করছি আর একটু পিএনপিসি করছি, বুঝেছো?
কথা বলে তো ওই জন্য আমি ঠিক বলতে পারছি না।
অনেকদিন কথা করা মানে সমালোচনা করা হয়নি কারোর সম্বন্ধে, ও আচ্ছা, কারোর সম্বন্ধে অনেকদিন সমালোচনা, এই শোন তোরাও মত দে, কারোর সম্বন্ধে অনেকদিন সমালোচনা করা হয়নি, এখন পিএনপিসি করছি, পিএনপিসি করছি, একজনের মাথা চিবিয়ে খাচ্ছি,
চুলটা দাঁড়া, চুলটা পেকে গেছে। হ্যাঁ, আমরা এখন অনেকদিন পর দেখা হয়েছে, তাই আমরা এখন পিএনপিসি ছাড়া আমাদের কোনো কাম নেই, আর আমাদের খাবারই হজম হবে না।
কাম নেই।
আমরা করতে হবে। এই
আমার একটা ছোট্ট বান্ধবীকে পেয়েছি আমি, কত মনের সুখের দুঃখের কথাও আমার সাথে বলছে। ওরে বাবা, ওরে বাবা, দেখেছো কি মিষ্টি হাসছে। ওর বাবা আমার বন্ধু হয়, রনির বন্ধু হয় ওর বাবা, জানিস? জানিস তোর বাবাকে জিজ্ঞেস করবি, রনি আঙ্কেল তোমার বন্ধু হয়, রনি আঙ্কেল রনি আঙ্কেলের বউ তোমার বন্ধু হয়, দেখবি তোর বাবা বলবে হ্যাঁ আমরা একসাথে পড়াশোনা করেছি, জানিস? শুনেছিস? ওর মাকে টিকতে দেবে না বলছে। আর রনি এখনো আসেনি, আমার আর ভালো লাগছে না, সবাই চলে এসেছে, রনি শুধু এলো না, বুঝলে? এটা আমার দিদির ছেলে না, এই বাবু বলছি এটা দিদির ছেলে,
তুই মাকে নিয়ে পড়তে বসবি না সন্ধ্যেবেলা।
বলছি এটা আমার দিদির ছেলে, এইটা আমার দিদির ছেলে, আর এটা হচ্ছে ছেলের বউ, এটা হচ্ছে আমার ছেলে।
আমার ছেলেকে গড়বড় করে ফেলো না।
আর ছেলের বউ এখন আসতে দেরি আছে, আমরা খুঁজে নিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ একদম তাই। মানে আমার বর আসেনি তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন।
না, ফোন করলাম, বললো সাই বাবার ওখানে আছে।
সেটাই তো বুঝতে পারছি।
আমি বললাম সাই বাবার মন্দির, বললাম এদিকে এগিয়ে এসে, বললো সামিয়ানা ব্যাংক।
কোথায় স্বামী আনা, তাহলে এক্ষুনি চলে আসবে, এসে গেছে।
ও তাহলে এক্ষুনি চলে আসবে, সাই বাবার মন্দির তো এসেই গেছে।
আর এইটা হচ্ছে আমার দাদার ছেলে। এই শোন শোন নয়, আমি ওকে কি বলছি বলতো, এটা আমার দিদির ছেলে। ঠিক আছে, আমার বর আসছে, বর এলে আবার ক্যামেরা করব। ওই দেখো রনি এসে গেছে, রনি এখন গাড়ি রাখবে। এখানে কি ধোঁয়া ধোঁয়া লাগছে, এখানে গাড়িটা রাখবে, তারপরে রনি ওপরে উঠবে। হয়েছে হয়েছে রনি, দেখেছো, দেখিয়ে দিয়েছি। রনি চলে এসছে, রনি এখন স্টার্টার খাচ্ছে। এখন রাত্রি পৌনে এগারোটা বাজে। আমি বলছি চলো খেয়ে নি, বললো না দাঁড়াও আগে একটু স্টার্টারটা খাই, তারপরে খেতে যাব। ঠিক আছে, সবাই খেতে চলে গেছে আমাদের। ঠিক আছে, ও একটু স্টার্টার খেয়ে নি, ঠিক আছে, তারপরে আমরা যাব খেতে। চলো আমরা এখন খেতে যাচ্ছি, সবাই মোটামুটি চলে গেছে, এখন আমাদের যাওয়ার পালা। বাবারে বাবা, শাড়ি পরে আমি এই শাড়ি পরে আবার সিঁড়ি ভাঙা, কত সমস্যা। চলো
নেবেন?
তুই তো কাউকেই চিনিস না। রনি এখন খাচ্ছে।
ভালো আছো তো? ঠিকঠাক है तो सब चल रहा है तो ঠিকঠাক?
কিরে আয়।
বস লাগতা है, দেখেছো?
ব্লগে দেবে, ঠিক আছে? একদম একদম। এটা আমার বন্ধুর বউ, এটা রনিরও বন্ধু, আমারও বন্ধু। সেটা কি তুই বলেছিস তোর বউকে
কে?
যে আমার বন্ধু ও? হ্যাঁ, ফার্স্ট টাইম একসাথে পড়তাম আমরা, ইলেভেন টুয়েলভ একসাথেই পড়েছি।
হ্যাঁ, আগে ওর বন্ধু ছিলাম, পরে ওর বন্ধু।
না, ওর বন্ধু হয়েছিলাম কারণটা ও কোচিংয়ে পড়তে যেত।
হ্যাঁ হ্যাঁ।
আর অশোক দা কোচিং।
আর আগে তো আমার দিদি তো ওর দিদির একদম গলায় গলায় হতো।
আছে। আমি বলছি কি কোন লাগবে?
তার একটা ফটো নি। হ্যাঁ বাবা, এরা মিষ্টি থেকে আইসক্রিমে চলে গেল, আমাদের মিষ্টি ফুরিয়ে গেছে। এই মিষ্টি থেকে আইসক্রিমে চলে গেলি আর আমাদের মিষ্টি ফুরিয়ে গেছে।
হ্যাঁ
আনতে গেছে,
ভালো দাদা, তোমরা নতুনটা পাবে, নতুন ঘুরে নতুনটা পাবে।
না খেয়ে যাব না। ঠিক আছে চলো, এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখনো মিষ্টি পাইনি, মিষ্টি ফুরিয়ে গেছে, আনুক তারপর খেয়ে তারপর যাব। বলুন, উঠছে কটা মিষ্টি খেয়েছেন বলুন? হ্যাঁ না মিষ্টি খান কেন?
আমি কি বলবো, জিজ্ঞেস করবো?
আরে সর্দি দেখছে না, খান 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 খান।
বললো
বিবাহ বার্ষিকী এই বছর করলো। হ্যাঁ হ্যাঁ, ওরা গাড়ি করে যাবে, গাড়ি করে। এই যে তোর শ্বশুর মশাইয়ের এখন ভিডিও হচ্ছে।
মিষ্টি পেয়েছো?
না দেখো আকর্ষণীয় ডেজার্ট, বেকড রসগোল্লা, বুঝেছো? দারুণ দারুণ দারুণ। না নিয়ে নিন। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি পান খাচ্ছি। এবার আমরা বাড়ি যাব। বাবু যাবে হচ্ছে রনির সাথে স্কুটিতে, আর আমি মা বাবার সাথে ক্যাবে যাব। ওটাই বাবু এখন বুক করছে, বুঝেছো? অনেক রাত হয়ে গেল, কটা বাজে?
হ্যাঁ চলো, আজকে বেশ সন্ধ্যেটা ভালোই কাটলো আনন্দ করে। খতম
আজকের মতো বিয়ে বাড়ি খতম, আবার দুদিন পর দেখা হচ্ছে।
খতম। এই আমি উঠে গেলাম, সাবধানে যেও। চলো, আমাদের গাড়ি চলে এসছে, আমরা উঠে পড়ছি। রনি আর বাবু যাবে স্কুটিতে।
আস্তে আস্তে।
চলো চলো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। আমার জামা কাপড়, আমার শাড়ি আজকে আমি পাট করেছি, রনিকে দিইনি। আর রনি এখন রনিদের পাঞ্জাবিগুলো পাট করছে। আর বেশ সন্ধ্যেবেলাটা ভালোই কাটলো বিয়ে বাড়িতে, ঠিক আছে? চলো, এখনো কিছু মেকআপ টেকআপ তোলা হয়নি, তাহলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো আর পাশে থেকো, ঠিক আছে? চলো, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আজকের মতন tata, good bye, take care, love you all, bye. কে রে?